আমরা আছি কম্বোডিয়ার রাজধানী Phnom Penh শহরে। আজ দ্বিতীয় দিন Phnom Penh শহরের। এখন আমরা যাচ্ছি বাইরে। আমি এখন আছি আমাদের যে হোটেল আছে, হোটেলের একদম রুফটপে। এখানে আছি আমরা। এখন নিচে যাচ্ছি, নিচে থেকে এখন যাবো বাইরে, দেখি আসলে কোথায় যাওয়া যায়, ঘোরাঘুরি কোথায় করা যায়। তো আমি আমাদের যে হোটেল আছে, হোটেলের যে রুফটপ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাইরের যে আশেপাশের যে শহরটা, এখান থেকে এর ভিউটা কেমন আসে, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে হোটেলটা মানে কতটুকু ভালো আর কতটুকু খারাপ, সেটা আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে আমার হোটেলের রুফটপ থেকে আমি ছাদ থেকে Phnom Penh শহরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে দেখছেন যে একটা রিভার আছে। এই হোটেল থেকে বেরিয়ে গেলেই সামনে রিভার সাইড, এখানে একটা লেকের মতো করা, খুবই সুন্দর, যেটা আমি আমার আগের ভিডিওগুলিতে দিয়েছি। অসম্ভব সুন্দর মনোরম পরিবেশ। এই হচ্ছে রুফটপে কত সুন্দর ব্যবস্থা করে রেখেছে দেখুন। এখানে বসার ব্যবস্থা করেছে। নিচে যদি দেখাই, এখানেও দেখেন সুন্দর টেবিল দিয়ে রেখেছে। আসলে খুবই সুন্দর হোটেলটা। এই রুফটপেই আপনার একটা ছোট একটা পুলের ব্যবস্থা করা আছে, যেখানে আমরা সবাই গতকাল পুলে গোসল করেছি। নমপেনের এখানে কিছু শুয়ে থাকে আর কি, যেটাকে বলে সানবাথ আমরা বলে থাকি। অনেক ফরেনার আছে, ইউরোপিয়ান, আমেরিকান যারা আছেন, তারা আসলে এখানে সানবাথ করেন। কাল দেখেছি। এই হচ্ছে Phnom Penh শহর, কম্বোডিয়ার রাজধানী। যদিও স্বল্প সময়ের জন্য এসেছি, হয়তো বেশি দিন থাকবো না। আমি নেমে যাচ্ছি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন।
এখানে যদি কেউ পুল খেলে, বিলিয়ার্ড খেলেন, সে ব্যবস্থাও করে রেখেছে এনারা। এখানে কিছু গেমসের ব্যবস্থা করে রেখেছে। ছোট জায়গা, কিন্তু পরিবেশটা ভালো, সাজানো গোছানো। নিচে রেস্টুরেন্ট। এখন লিফটে আবার নিচে নেমে যাচ্ছি। এখন যাব Phnom Penh শহরটা একটু এক্সপ্লোর করতে। এখানে আমার সাথে আমরা এসেছিলাম তিনজন, কিন্তু এখানে এসে এই হোটেলে আসার পর আরেকটা বাঙালি ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেছে। He was very funny, he was very jolly, nice guy. So আমরা একসাথে যাবো আর কি এখন। This is one, right? Okay. So যাই, চলুন যাই বাইরে।